আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে সীতাক্তার সাথে চলে আসলাম ছোট্ট একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে শেয়ার করছি পালং শাক রান্না, আলু দিয়ে পালং শাকের হালকা ঝোল। তো এই যে সব কিছু রেডি করে চলে আসলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, কোচানো কাঁচা পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম, আর কিছুটা জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তো এই যে এটাকে সুন্দর মতো ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে। এখন সমস্ত এক এক করে ফাঁকি মশলা, হলুদের ফাঁকি দিলাম হাফ চামচ, জিরা ফাঁকি হাফ চামচ এবং ধনিয়া ফাঁকি হাফ চামচ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর মতো একটু নেড়ে চেড়ে এর ভিতরে আলু দিয়ে ভেজে নিব একটু। তো এই যে স্বাদ মতো লবণ দিলাম। তো যেহেতু শাক করবো সেজন্য লবণটা একটু পরিমাণ মতো দিবেন, যাতে কম করে, যাতে তিতো না হয়ে যায় শাকটা। পরবর্তীতে লবণ চেক করে দিতে পারবেন। তো এই যে কেটে রাখা ডুমো ডুমো আলু, না পাতলার থেকে একটু মোটা মোটা করে, তো ভালো মতো তেলে নেড়ে চেড়ে এখন এই যে একটু পানি দিয়ে দিলাম, এই আলুটাকে কষাবো। তো একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিব এর ভিতরে আমি একটু রসুন বাটা, মানে আদা রসুন বাটাটা। তো আগে দিলে পারে যেহেতু শাক করব, তো এই যে রসুন একটা গন্ধ, ওটা মানে সেন্ট সেটা থাকতো না, সেই জন্যই একটু পরে দেবো। তো এই যে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, ভিডিওতে ক্লিপ করতে ভুলে গেছি না মানে হয়ে গেছে। তো এখন এই যে আলুটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি এক এক করে সমস্ত ধুয়ে রাখা শাকগুলো, পালং শাকগুলো। তো এটাকে এই যে উপর নিচ করে সুন্দর করে নেড়ে দিব আমি এই মশলা এবং আলুর সাথে সুন্দর করে নেড়ে দিয়ে এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পালং শাক থেকে যে পানিটা বের হবে এটা দিয়েই সুন্দর মতো পালং শাক আলু দুটো সিদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা পানি ছেড়েছে, আর এই পানিটা দিয়েই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন এখনও কতটা পানি আছে। তো আমি আবার একটু নেড়ে দিচ্ছি। বুড়িমার রান্নাঘর ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদের বলছি সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। আর আমি যেভাবে রান্না করছি ভালো লাগলে অবশ্যই নিজেদের বাসায় রান্না করে খাবেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। আর এইভাবে মানে আলু দিয়ে পালং শাক রান্না করে খেলে আমার মনে হয় না মাছ মাংস বা ডিম এসবের প্রয়োজন হবে, বাট আমার লাগে না, আমার খুব ভালোই লাগে। আর এইভাবে রান্না করে খেতে আমি সাবলেট এবং হোস্টেল লাইফ থেকেই শিখেছি, খেতে খুবই মজা লাগে শুধু পালং শাক ভাজির থেকে এভাবে। তো সেই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করছি। হোস্টেল লাইফে তো রোজ রোজ আর মাছ কাটা বা ধোয়া রান্না করার সময় থাকতো না, তো শর্টকাট রান্না করতাম, সেই জন্য এই রান্নাটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে চাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই নিজেদের বাসায় রান্না করে খাবেন। তো এই যে কথা যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি লবণটাও চেক করে নিচ্ছি। হ্যাঁ, লবণও ঠিক আছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। এখন একদম তৈরি হয়ে গেল আমার পালং শাক আলুর ঝোল। কী সুন্দর দেখতে, একদম লোভনীয় একটা খাবার। এই যে দেখুন কত সুন্দর ঝটপট তৈরি হয়ে গেল পালং শাক আলুর ঝোল। খেতে যেমন মজার, দেখতেও তেমন মজাদার এবং লোভনীয় একটা খাবার। তো আজকের মতো এ পর্যন্ত, আবার একদিন আরেকটা ভিডিও নিয়ে দেখাবো। আল্লাহ হাফেজ।